আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। প্রিয় ভাই বোন ও প্রিয় দর্শক, জাতীয় পরিচয়পত্র নিয়ে কিন্তু অনেকেরই ভোগান্তি রয়েছে। অনেকে অনেকদিন আগে থেকে জাতীয় পরিচয়পত্র করেছেন, কিন্তু আশেপাশে যে অনলাইনের দোকানগুলো আছে সেখান থেকে কিন্তু এখনো এনআইডি কার্ডটি উত্তোলন করতে পারেন নাই বা অনেকে চেষ্টা করছেন পারতেছেন না। তো সেই ক্ষেত্রে আপনারা যদি আপনাদের এনআইডি কার্ডটি খুব সহজে উত্তোলন করতে চান, সরকারিভাবে স্ক্যানার সহ যে এনআইডি কার্ডটি আছে, সেই এনআইডি কার্ডটি উত্তোলন করতে চাইলে অবশ্যই চলে আসতে পারেন আমাদের এই শপটিতে, দেশমেলা ল্যাব স্টুডিও ইলেকট্রনিক্স টেলিকম এই শপটিতে। এই শপটি অবস্থিত হাতিমারা থেকে 150 গজ পশ্চিমে, এলিয়েন্স টেক্সওয়ারের ঠিক অপোজিট সাইডেই। আপনাদেরকে একটি কথা অবশ্যই জানিয়ে রাখছি, অনেকেই আছে এনআইডি কার্ডটি অনলাইনে ঢুকে যখন তাদের ছবিটি নেয় এবং ওইখান থেকে নাম্বারটি নিয়ে কিন্তু একটি ফেক এনআইডি কার্ড তৈরি করে দিচ্ছে। নাম্বারটা অবশ্যই অরিজিনাল থাকবে, কিন্তু কিউআর কোডটা কিন্তু অরিজিনাল থাকবে না। আর এই জন্যই কিন্তু অনেকেই রকেট, বিকাশ, অনলাইনে যে প্ল্যাটফর্মের বিষয়গুলো রয়েছে সেগুলো কিন্তু করতে পারছে না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আপনারা চাইলে আমাদের শপটিতে আসতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে 01936766213। আপনারা আপনাদের কাজটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারেও দিতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আল্লাহ হাফেজ।